আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরাতুল ফাতিহা একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, সূরা ইখলাস একবার এবং সর্বশেষ আয়াতুল কুরসি একবার পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে এই আমলটা করার জন্য আপনারা যে কোনো একটি পাত্রে, বোতলও হতে পারে, কোনো কলসিও হতে পারে, এক কথায় বোঝাতে চাই আপনারা যে কোনো পাত্রে একটু পানি নেবেন। পানি নেওয়ার পরে আমার দেখানো পদ্ধতিতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ওযু অবস্থায় এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এক বোতল পানি নিয়ে নিয়েছি আপনাদেরকে এই আমলটা করে দেখানোর জন্য। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে, আমরা যদি বোতলে পানি নিয়ে থাকি তাহলে অবশ্যই বোতলের মুখটিটা খুলে নিব, এরপরে আমলটা শুরু করব। তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে আমাদেরকে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে। তবে পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে বলে দিই, যারা তদবির জগতে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরাতুল ফাতিহা পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে আমরা যে এক বোতল পানি নিয়েছি, এই পানির বোতলের মুখটিটা খুলে এই পানিতে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা ফালাক এই নিয়মে পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরাটি সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা নাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাস সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে বিসমিল্লাহ সহ একবার সূরা ইখলাস পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করে নেবেন। এরপরে সর্বশেষ আমাদেরকে একবার কষ্ট করে আয়াতুল কুরসি পড়তে হবে এই নিয়মে এই পর্যন্ত, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন।
এরপরে একবার কষ্ট করে আমাদেরকে দুরূদ ইব্রাহিম পড়তে হবে এবং পড়া শেষ হয়ে যাওয়ার পরে পানিতে আরও দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়মে এক বোতল পানি আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, সূরা ইখলাস একবার, আয়াতুল কুরসি একবার পড়ে পানিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে জাদু টুনা কুফরি কালাম বিলাক ম্যাজিক নষ্ট করার একটি সহজ আমল অথবা উপায় বলতে পারেন। আপনারা যদি কষ্ট করে এই আমলটা করতে পারেন, আর যে সমস্ত ব্যক্তিদেরকে কুফরি কালাম বিলাক ম্যাজিক কালো জাদু করা হয়েছে ওই সমস্ত ব্যক্তিদেরকে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত এই পানি দিয়ে গোসল দিতে পারেন এবং সাত দিন পর্যন্ত এই পানিটা তিন বেলায় পান করাইতে পারেন। আশা করি ইনশাআল্লাহ তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিনের মধ্যেই সকল প্রকার জাদু টুনা কুফরি কালাম বিলাক ম্যাজিক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনি চিকিৎসা তদবির করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।